মন্ত্রী চন্দ্রনাথ সিনহার উপস্থিতিতে ইলামবাজার ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো সংবর্ধনা। বীরভূমের ইলামবাজার ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে এলাকার 2024-এর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আজ 27শে জুলাই দুপুরে ইলামবাজার বলাকা অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হয় এই মনোজ্ঞ অনুষ্ঠান। উৎসাহ ও উদ্দীপনা নিয়ে কৃতি ছাত্রছাত্রীরা এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন বোলপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, ইলামবাজার ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ মজুমদার, পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার, সহসভাপতি দুলাল চন্দ্র রায়, বীরভূম জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু প্রমুখ। প্রথমেই অনুষ্ঠানের পক্ষ থেকে অতিথিদের চন্দনের ফোঁটা, প্রদীপ প্রজ্বলন, পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। পরে শুরু হয় সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। মাধ্যমিক মেধা তালিকায় রাজ্যে তৃতীয় এবং মেয়েদের মধ্যে প্রথম পুষ্পিতা বাসুরির হাতে প্রথমে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। Pushpita Ilambazar new integrated government high স্কুলের এবারের প্রথম মাধ্যমিক ছাত্রী। উল্লেখ্য, এই বিদ্যালয়ে এবারই প্রথম মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। এদিন এই অনুষ্ঠানে ইলামবাজার ব্লক এলাকার মোট 36 জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা তুলে দেওয়া হয়েছে। এদিন মাধ্যমিকে 11 জন এবং উচ্চ মাধ্যমিকের 15 জন ছাত্রছাত্রী ছাড়াও ইলামবাজার ব্লকের বিভিন্ন মাদ্রাসা স্কুল থেকে 9 জন ছাত্রছাত্রীকে সম্মাননা দেওয়া হয়। এছাড়া এদিন পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের এক ছাত্রীকে ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে স্মারক সম্মাননা তুলে দেওয়া হয়। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
খুবই ভালো লাগছে। মানে এইভাবে সকলের সামনে সম্মানিত হওয়ার আনন্দই আলাদা। এবং যে অনেক গুণী মানুষদের মানে সান্নিধ্য পেলাম, তাদের সামনে থেকে পুরস্কার নেওয়া একটা আলাদাই অনুভূতি, ভালো লেগেছে। ওনারা বললেন যে ছাত্রছাত্রীদের পড়াশুনো করতে হবে এবং ওনারা সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এতে তো অনেক ছাত্রছাত্রীরই উপকার হবে এবং আমি এতে খুবই খুশি। এবং আমি এখন তো সায়েন্স নিয়ে পড়ছি এবং পরবর্তীতে আমার মানে সায়েন্স নিয়ে রিসার্চ করার ইচ্ছা আছে।
তোমার মোট নাম্বার কত ছিল?
আমার 700-র মধ্যে 691।
কোন স্কুল থেকে?
New integrated government school.
তোমার নাম?
Pushpita Basuri.
দেখো, একটা ভালো জিনিস, ভালো রেজাল্ট করেছে, সম্বোধনা পাওয়ার যোগ্য। এবং আমরা এই সম্বোধনা দিয়ে তাকে যেমন উৎসাহী করছি, ভবিষ্যতে তার আরও লাইফ পড়ে আছে, সবে তো মাধ্যমিক দিল, সে যেন আরও ভালো রেজাল্ট করতে পারে। তার দেখা দেখি এবছর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তারা যেন ভালো রেজাল্ট করতে পারে, তার জন্য আমরা আজকে ডিসিশান নিলাম, বিডিও সাহেবকে দায়িত্ব দিলাম যে সমস্ত স্কুলের হেডমাস্টারদের দেখে যারা ভালো পড়াশোনায় বা যারা পেছিয়ে আছে এই দুটো ভাগ করে তাদের কোচিংয়ের ব্যবস্থা করা।
সে কোচিংয়ের ব্যবস্থা করা এবং তাতে পঞ্চায়েত সমিতি সমস্ত খরচ দেবে।
এটা একটা খুব শুভ উদ্যোগ। আমাদের ইলামবাজার ব্লক এবং তার পঞ্চায়েত সমিতি একটা উদ্যোগ নিয়েছে যে ইলামবাজার ব্লকের যেসব কৃতি ছাত্রছাত্রী আছে, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো স্থান অধিকার করেছে, তাদেরকে উৎসাহিত করা। এটার মাধ্যমে যে বার্তাটা গেল যে আগামী দিনে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবেন তারা এই অনুষ্ঠানের মাধ্যমে আরও উৎসাহিত হবেন, আগামী দিনে যারা এই স্টেজে এই মঞ্চে তারা নিজেরা উপস্থিত হতে পারেন। এটা আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে আমাদের একটা ব্লকের মধ্যে অনেকগুলো স্কুল থাকে, তো সেই স্কুলে আমরা যেটা একটা উদ্যোগ যেটা নিতে পারি সেটা হচ্ছে সেই স্কুলের কয়েকজন ছাত্র ছাত্রকে আমরা আগে থেকে চিহ্নিত করতে পারি, যেখানে তারা টিচাররা সেটা করলেন যে আমার এই স্টুডেন্ট এই 4-5 জন যারা আছে তাদের ভেতরে একটা প্রসপেক্ট আছে যারা আগামী দিনে একটা ভালো জায়গায় তারা যেতে পারে। তো তাদেরকে আমরা বেছে নিয়ে যদি আলাদাভাবে তাদেরকে একটা গাইডেন্স দিই, যেমন মনে করুন আমার এই অমুক স্কুলে ইংরেজির খুব ভালো একজন শিক্ষক আছে, অমুক স্কুলে একজন কেমিস্ট্রি খুব ভালো পড়ান, অমুক স্কুলে ইতিহাস খুব ভালো পড়ান, তো এরা যদি সবাই একসাথে একটা প্ল্যাটফর্ম করে একটা জায়গায় ব্লকের কোনো মানে কেন্দ্র স্থলে সেখানে যদি এই ছাত্রছাত্রীদের চিহ্নিত করে আমরা সপ্তাহে একদিন করে রোববার করে তাদের যদি একটা সারাদিনের একটা কোচিং ইয়ে করতে পারি, অর্গানাইজ করতে পারি, তাহলে কি হবে, আগামী বছরে তারা যখন মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে অ্যাপিয়ার করবে তাদের একটা কনফিডেন্স বিল্ড আপ হবে এবং তাদের গাইডেন্সটাও খুব সঠিক হবে।
কি কি মনে হচ্ছে স্যার, কিছুটা ভালো সাড়া পাওয়া যাবে?
নিশ্চয়ই পাওয়া যাবে। বিডিও সাহেব এখানে যথেষ্ট উদ্যোগী, আমরা দেখেছি এই যে অনুষ্ঠানটা উনি একটা কনসেপচুয়ালাইজ করেছেন, প্রথম থেকে এই অনুষ্ঠানটা সাজানোর মধ্যেই ওনার চিন্তাভাবনার একটা মানে বহিঃপ্রকাশ আমরা দেখেছি। এই যে একটা সুন্দর মনজ্ঞ একটা নৃত্য অনুষ্ঠান হলো, সেখানেও একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হলো। তো এই উদ্যোগ আমি মনে করি বিডিও সাহেব এবং ওনার সাথে যারা পঞ্চায়েত সমিতির সদস্যরা আছে তারা সবাই উদ্যোগ নিলে এটা নিশ্চয়ই সফল হবে।